সুরা নাযিয়াত। সুরা নাযিয়াত মাক্কি যুগের শেষ দিকে নাজিল হয়। সূরা নম্বর উনআশি, আয়াত নম্বর ছেচল্লিশ, মাক্কি সূরা। সুরা নাযিয়াত নাজিলের ধারাবাহিকতা অনুযায়ী একাশিতম সূরা। এর আগের সূরা নাবা, পরের সূরা ইনফিতার। কুরআনের বিন্যাস অনুযায়ী এটি উনআশি নম্বর সূরা। সূরা নাযিয়াতের অর্থ। সূরা নাযিয়াতের অর্থ প্রচেষ্টাকারী। সূরা নাযিয়াতের মেজর থিম তিনটি। এক, কিয়ামত দিবসের ভয়াবহ কাঁপুনি। দুই, মুসা আলাইহিস সালামের কাহিনী। তিন, কিয়ামতের সামগ্রিক পরিস্থিতি। সূরা নাযিয়াতকে তিনটি সেগমেন্টে ভাগ করা হয়েছে। প্রথম অংশ অবিশ্বাসীর পরকাল ভাবনা ও বাস্তবতা। মৃত্যুর পর সবাইকে আবার জীবিত করা হবে, এই বিষয়টা অবিশ্বাসীদের ভাবনাতেই আসে না। কিন্তু বাস্তবতা হলো নিশ্চিতভাবে আল্লাহ আবার সবাইকে জাগিয়ে তুলবেন। দ্বিতীয় অংশে ফিরাউনের পরিণতি। আল্লাহর আদেশকে অবজ্ঞা করে ফিরাউন দুনিয়া ও আখিরাত উভয় জায়গাতেই লাঞ্ছিত হয়েছে। তৃতীয় অংশ বোধোদয়। পরকালের দৃশ্য যখন অবাধ্যরা নিজ চোখে দেখবে তখন তাদের বোধোদয় হবে। তাদের মনে হবে দুনিয়াতে তারা খুব সামান্য সময় ছিল। ফজিলত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মাঝে এক রাকাতেই একই রকমের দুটি সূরা তিলাওয়াত করতেন। এরকম এক জোড়া সূরা হলো সূরা মাআরিজ ও সূরা নাযিয়াত, যা তিনি এক রাকাতে তিলাওয়াত করতেন। আবু দাউদ তেরো তিরানব্বই। কজ অ্যান্ড ইফেক্ট। প্রতি রাতে সারাদিনের কাজগুলোর ব্যাপারে পাই টু পাই হিসাব নিন, তাহলে কোনো ভুল ত্রুটি হলে ঘুমানোর আগেই তওবা করার সুযোগ মিলবে। সূরা নাযিয়াতের সেন্ট্রাল থিম কিয়ামতের সত্যতা ও মানুষের জন্য শিক্ষা। ওভারভিউ। সূরা নাযিয়াতের এক থেকে পাঁচ নম্বর আয়াতে মহাবিশ্ব কিভাবে মহাশূন্যে চলছে তার একটা বর্ণনা দেওয়া হয়েছে। ছয় থেকে চোদ্দ নম্বর আয়াতে কিয়ামতের ভয়ঙ্কর সূচনার উপর আলোকপাত করা হয়েছে। পনেরো থেকে ছাব্বিশ নম্বর আয়াতে ফিরাউন ও মুসা আলাইহিস সালামের ঘটনা বর্ণিত হয়েছে। সাতাশ থেকে তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলার ক্ষমতার নিদর্শন হিসেবে সৃষ্টি জগতের সাতটি বিষয়ের প্রতি মানুষের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। আয়াত নম্বর চৌত্রিশ থেকে একচল্লিশ পর্যন্ত কিয়ামত দিবসের কিছু ঘটনার বর্ণনা দেওয়া হয়েছে। বিয়াল্লিশতম আয়াতে কিয়ামত দিবসের সময়ক্ষণ সম্পর্কে মুশরিকরা তাচ্ছিল্যভাবে প্রশ্ন করে কখন।